নমস্কার বন্ধুরা, welcome to Nadu's lifestyle. বন্ধুরা এই দেখো, আজ আমাদের বাড়ির কত রকমের ফুল আছে সব আমি শেয়ার করব তোমাদের সাথে। এই দেখো, এটা হচ্ছে থোকা জবা। এই দেখো এক একটা জবা ফুল ফুটেছে, এইটা হচ্ছে থোকা জবার গাছ। এত এত বড় বড় এত বড় বড় থোকা জবা ফুটেছে বন্ধুরা। এই যে একটা, আর ওই যে দেখো ওখানে একটা, তারপরে দেখো ওই ভিতরে ভিতরে দুটো, তারপরে মানে এত সুন্দর ফুল ফুটেছে, বড় বড় একবারে, সাইজগুলো কি বড়। এই যে এই যে এগুলো হচ্ছে গোলাপি জবা। এই দেখো এত সুন্দর গোলাপি জবাগুলো দেখতেই পারছো। আর এইগুলো হচ্ছে পিছনের দিকে ঘুরে আছে এই জবা ফুলগুলো, দারুণ লাগে। কত রকমের জবা ফুল ফুটেছে। আর এই যে এখানে হচ্ছে পেঁচি গাঁদাগুলো এখন শেষের দিকে, তাই অত ভালো ফুটছে না এখন। আর এই যে এটা হচ্ছে গোলাপি গোলাপ। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সাদা ফুল। আর সাদা ফুলের সাইজটা দেখো কতটা বড়। আমার তো দারুণ লাগে এই ফুলগুলো। এই যে এখানে কত সুন্দর। এই যে হাম্বাগুলো, এই যে
ওইটুকু বাচ্চা আবার ফোন তুলতে পারে, আমি তো মরে যাই। তো তার কাছে পরে ফোন কইরাও ফেলাবে। এ না খুব দুষ্টু রে, সারা পাইলে একবারে পাগল বানিয়ে ফেলে।
তুমি খুব দুষ্টু, সারা পাইলে ঘরে চলে যাও। হ্যাঁ, তুমি কি দুষ্টু? না না, তুমি তো দুষ্টু না, তুমি লক্ষ্মী পাখি, লক্ষ্মী হাম্বা, লক্ষ্মী হাম্বা।